জ্বালাও পোড়াও করে নিজেরা আমাদের বিএনপির নেতা কর্মীদেরকে মিথ্যা অপবাদ দিয়ে জেল খাটিয়েছে, জুলুম করেছে, আজকে তারাই আবার সেই লকডাউন দিচ্ছে। এটা বড় হাস্যকর। তাই আমরা সারা বাংলাদেশের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের সৈনিকরা বেঁচে থাকতে ইনশাআল্লাহ এই দেশের সাধারণ মানুষের যেন কোনো ক্ষতি না হয়, আমরা সকলে সব সময় সোচ্চার থাকবো, সকলে রাজপথে থাকবো ইনশাআল্লাহ। আজকের সারা বাংলাদেশে নিকট অতীতে গুম, খুন, লুটতরাজ, দুর্নীতিতে যারা শ্রেষ্ঠ হয়েছে, সারা বাংলাদেশকে যারা অশান্ত করেছে, লক্ষ লক্ষ কোটি টাকা লুট করে বিদেশে পাচার করেছে, এ দেশকে তলানিতে নিয়েছে, সেই পতিত সরকার যে লকডাউন ডেকেছে, তারই প্রতিবাদে আমরা আজকে সারা বাংলাদেশের সাধারণ মানুষের জানমালের নিরাপত্তার জন্য আমরা এই বিভিন্ন স্পটে আমরা অবস্থান নিয়েছি। আমাদের অত্যন্ত হাসি আসে যারা জ্বালাও পোড়াও করে নিজেরা আমাদের বিএনপির নেতা কর্মীদেরকে মিথ্যা অপবাদ দিয়ে জেল খাটিয়েছে, জুলুম করেছে, আজকে তারাই আবার সেই লকডাউন দিচ্ছে। এটা বড় হাস্যকর। তাই আমরা সারা বাংলাদেশের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের সৈনিকরা বেঁচে থাকতে ইনশাআল্লাহ এই দেশের সাধারণ মানুষের যেন কোনো ক্ষতি না হয়, আমরা সকলে সব সময় সোচ্চার থাকবো, সকলে রাজপথে থাকবো ইনশাআল্লাহ। সারা বাংলাদেশে এদেশের ছাত্র জনতা যে জুলাই আন্দোলনের মাধ্যমে এই স্বৈরাচারী হাসিনা দিনের আলোতে গরম ভাতকে টেবিলে রেখে পালিয়ে গিয়েছে কর্মীদেরকে রেখে, আজকে তারা বিদেশ থেকে লকডাউন দিচ্ছে, লকডাউনের ডাক দিচ্ছে। আজকে এই বাংলাদেশে ওবায়দুল কাদের বলেছিলেন, যদি তারা ক্ষমতা ছাড়ে তাহলে লক্ষ লক্ষ মানুষ মারা যাবে, কিন্তু আমরা সহনশীল অবস্থায় থেকে আমাদের বেগম খালেদা জিয়া এবং আমাদের প্রিয় নেতা তারেক রহমান আহ্বানে আমরা সারা বাংলাদেশে পাঁচটি লোককেও মারি নাই। আজকে যারা রাস্তার মধ্যে বিভিন্ন বিচ্ছিন্নভাবে যারা আসতে চাইতেছে, আমরা তাদেরকে বলবো, আপনারা শুধু শুধু পালিয়ে যাওয়ার নেতা নেত্রীদের কথায় সাড়া না দিয়ে আপনারা চিন্তা করা উচিত যে আমাদেরকে যারা রেখে পালিয়ে গেছে তারা কোনোদিন আমাদের না শুধু এই দেশেরও কোনো মঙ্গল চায় না। এরকম নেতা নেত্রীর কথা আপনারা শুনবেন না। আপনাদের কাছে আমাদের উদারত আহ্বান, আপনারা একটু বুঝতে চেষ্টা করুন। আমরা অনেক অত্যাচারিত হয়েছি, কিন্তু আমাদের নেত্রী কখনো এই দেশ থেকে পালিয়ে যায় নাই। আমরা সেই সেই নেতা নেত্রীর সংগঠন করি যারা দেশ থেকে দেশের মাটি এবং মানুষকে ভালোবেসেছিল, তারা এই দেশে ছিল, তারা এই দেশ থেকে কখনো পালিয়ে যায় নাই। তাই আজকে আপনাদেরকে আবারও বলতে চাই, যারা নেতা নেত্রীকে রেখে পালিয়ে যায় তারা কখনো বাংলাদেশের রাজনীতি করার অধিকার রাখে না।
ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই। যুবলীগের আস্তানা, আওয়ামী লীগের আস্তানা, ভেঙে দাও, গুড়িয়ে দাও।